আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে যারা ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির মধ্যে কাজ করছেন তাদের জন্য বলা যেতে পারে একটা দুঃসংবাদ। কারণ বর্তমান সময়ে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন, যারা অ্যাডস অন রিলস সেট পেয়েছেন, অর্থাৎ যারা ইনকাম করতেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে বর্তমান সময়ে কিন্তু ইনকামটা একবারেই কমে গিয়েছে। এটি কমে যাওয়ার কারণ কি? এটি কমে যাওয়ার কারণ হচ্ছে যে বর্তমানে ফেসবুক প্রচুর আপডেট চলতেছে এবং ফেসবুকের মধ্যে একটি ঝামেলা হচ্ছে, যার ফলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তবে বর্তমানে যে ইনকামটা দেখা যাচ্ছে, যে ফেসবুক যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি থেকে কিন্তু আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিওটাতে আপনার ভিউ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে আপনি ইনকামও বেশি পাবেন। কারণ বর্তমান সময়ে কিন্তু স্টোরিতে যারা ভিডিও আপলোড করছে তাদের ভিডিওগুলোতে কিন্তু পর্যাপ্ত ইনকাম হচ্ছে এবং পর্যাপ্ত ভিউ হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটিকে, আপনি রিলস ভিডিও হোক এবং লং ভিডিও হোক, যে ভিডিও হোক না কেন, সেটি আপনি আপলোড দেওয়ার সময় কিভাবে আপনি স্টোরিতে আপলোড করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন আমরা এখন মূল টপিকে চলে যাচ্ছি। শুনুন, দেখুন, আপনারা যদি ফেসবুক পেজের মধ্যে কাজ করেন তাহলে ফেসবুকের আপডেট সম্পর্কে ভাই আপনাদেরকে মানতে হবে। কারণ বর্তমান সময় যে আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, মনে করেন যে আপনি আগে থেকে ইনকাম করেন কিন্তু এখন আপনার ইনকামটা ডাউন, তাহলে আপনাকে এখন ভাবতে হবে যে কোথায় আপনার ইনকামটা বেশি হচ্ছে। দেখা যাচ্ছে যে ফেসবুকের যে বর্তমানে ইনকাম দিচ্ছে সেটা হচ্ছে স্টোরি থেকে। যারা স্টোরিতে বেশি ভিডিও অর্থাৎ বেশি বেশি ভিডিও আপলোড করছে এবং যারা স্টোরির মাধ্যমে ভিডিওগুলো আপলোড করছে তাদের ভিডিওগুলোতে কিন্তু ভিউ বেশি এবং সেখান থেকেই তারা ডলার ইনকাম করতেছে। কিন্তু অন্যথায় যদি আপনি ইনস্ট্রিম অ্যাড বা ইনস্ট্রিম অ্যাড অর্থাৎ অ্যাডস অন রিলস যদি আপনি আপলোড করেন, ওখানে যে ইনকামটা দেয় তার থেকে দ্বিগুণ ইনকাম কিন্তু এখানে দিচ্ছে। তাই আপনাকে যেখানে ইনকাম বেশি সেখানে আপনাকে ঠিক ওইভাবেই কাজ করে ভিডিও আপলোড করতে হবে। আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেব যে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপলোড দেওয়ার সময় আপনার পেজের মধ্যে হোক এবং প্রোফাইলের মধ্যে হোক, কিভাবে আপনি সেটি আপনার ফেসবুক হিস্টোরির মধ্যে আপলোড দিতে পারবেন। চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি আপনার যে কাঙ্ক্ষিত ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি কিন্তু আপনি এখান থেকেও কিন্তু আপলোড করতে পারেন। এই যে এখানে প্লাস আইকনটি রয়েছে ঠিক এখান থেকেও কিন্তু আপনি আপনার ভিডিওটি হিস্টোরিতেও আপলোড করতে পারেন। তবে আমি যেভাবে আপলোড করে থাকি সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে আপনার প্রোফাইল আইকন, ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আপনি এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক যে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রেস করে দেবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটির মধ্যে এখানে লেখা আছে হিস্টোরি ইনস্ট্যান্ট নাও অ্যাভেলেবল, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন এটাকে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাবেন যে হিস্টোরিতে যে আমার দেখার সব ভিডিওগুলো আমার হিস্টোরিতে কিন্তু আপলোড হয়ে গেছে। এটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সি অল যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এই সি অলের মধ্যে আপনাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি যে কোনো একটা অপশন থেকে কিন্তু আপনার ভিডিওটিকে আপনি কি করতে পারেন, আপলোড করতে পারেন। কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জ, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে অ্যাচিভমেন্ট নামে যে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আপনি কিন্তু প্রেস করে দেবেন। প্রেস করে দিলে এখানে দেখতে পাবেন যে এখানে আপনার যে ভিউজ রয়েছে এবং লেভেল রয়েছে। আপনি যে কোনো এক জায়গা থেকে কিন্তু আপনি ভিডিওটি আপলোড করতে পারেন। সবসময় আপনি চেষ্টা করবেন যে ভিউজ থেকে আপনার ভিডিওটিকে আপলোড করার জন্য, তাহলে আপনার ভিউজগুলো বেশি আসার সম্ভাবনা রয়েছে। তারপর আপনি এখানে প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন ক্রিয়েট আর রিলস, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর যে আপনি এখানে গ্যালারি আইকনের মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি যে গ্যালারিতে যে জায়গায় আপনার যে ফোল্ডারে আপনার ভিডিওটি রেখেছেন ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। সেটি করার জন্য আপনাকে এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনার ফোল্ডারগুলো ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে আমি যে ফোল্ডারে আমার ভিডিওগুলো রাখছি ঠিক সেই ফোল্ডারেই কিন্তু আমাকে প্রেস করতে হবে। তো আমি ডকুমেন্টস রাখছি, ঠিক ডকুমেন্টস আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম ভিডিওগুলো চলে আসলো। ভিডিওগুলো আসার পর ঠিক আপনি আপনার ভিডিওতে প্রেস করে দিবেন। তো আমি আমার ভিডিওতে প্রেস করে দিলাম। এখানে আপনাকে সুন্দর করে একটা টাইটেল দিতে হবে ভিডিও অনুযায়ী। তো আমি ডেসক্রিপশন দিয়ে দিলাম। ডেসক্রিপশন দেওয়ার পরে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অপশনটি, এই যে অ্যাড পোল না অ্যাড আ পোল নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে কিন্তু আপনি প্রেস করে দেবেন। এই জায়গা থেকেও কিন্তু আপনার ভিডিওটিকে আপলোড করে দিতে পারেন। এই জায়গা থেকে আপলোড করে দিলে কি হবে এটা আমি জানাচ্ছি। এই যে এখানে আপনি আপনার একটি প্রশ্ন রাখবেন যে আপনার ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, দর্শক এটাকে আপনাকে ভোট দিবে। তার জন্য আপনি কী করবেন, এখানে ভালো লেখা দেবেন, এখানে খারাপ লেখা দেবেন এবং দেখবেন যে দর্শক যার যেটা ভালো লাগবে, যদি খারাপ হয় তাহলে এখানে খারাপের মধ্যে টিক দিবে, আর যদি ভালো হয় তাহলে ভালোর মধ্যে টিক দিবে। এভাবে কিন্তু আপনি ভোট নির্বাচন করতে পারবেন। তবে এটা আপনার করার কোনো প্রয়োজন নেই। তবে আপনি এটা মাঝে 2 বছর দুই একবার আপনি করতে পারেন যে আপনার অডিয়েন্স আপনার কন্টেন্টগুলো ভালো, মানে আপনার কন্টেন্টগুলো তাদের কাছে কেমন। তো আমরা এখন দেখব যে আমার যে মূল কাজ, যে আমরা কিভাবে আমাদের স্টোরি থেকে ভিডিওটিকে আপলোড করতে পারি। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে স্টোরি, ঠিক স্টোরি এখানে কিন্তু পাশে কিন্তু যে ড্রপ ডাউন বাটন দেখতে পাচ্ছেন, ঠিক এই ড্রপ ডাউন বাটন কিন্তু আপনাকে প্রেস করতে হবে। ড্রপ ডাউন বাটন প্রেস করে দেওয়ার শেয়ার টু স্টোরি, ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আমার বাটনটা কিন্তু অন রয়েছে। এখানে দেখবেন যে অনেকেরই বাটন কিন্তু অন থাকবে না, অবশ্যই এটি কিন্তু আপনি অন করে দেবেন, নাহলে আপনার ভিডিওগুলো আপলোড করার সময় কিন্তু স্টোরিতে আপলোড হবে না। তাই অবশ্যই এটিকে অন করে দিয়ে তারপর আপনি দেন আপনার ভিডিওগুলোকে আপলোড করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।